আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষ। তো তোমরা যদি আমার নাহাল মিস্টেক করো তাহলে তোমরা জীবনও ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবা না। তো দেখেন আমি সকালে সকালে আইলাম ভিডিও করবে, তো তোমাদের মাঝে শেয়ার করতে, যাতে তোমরা আমার নাল ভুল যাতে জীবনও করো না। তো এক নম্বর ভুল হয়েছে, ফেসবুকে যদি তোমরা টাকা ইনকাম করতে চাও তাহলে তোমরা নিজের কন্টেন্ট তৈরি করবা, কারো বেলেগের বাজনা দিবা না। তো আর দুই নম্বর ভুল হয়েছে, যখন নাকি আপনাদের মনিটাইজেশন ইলিজিবল হবো, এয়ারটন রিলস বোনাস ইনস্টিমেট ইনস্টিমেট দুই হাজার পঁচিশে আপডেট হবো কন্টেন্ট মনিটাইজেশন কো। তো যে কোনো মানে আপনার স্টার কোন সেট আপ যদি আসে তাহলে আপনাদের নাম নুমগুলো ভালো মতনে দিবা। তো কথা হচ্ছে তোমার যদি পান কার্ড হয় তাহলে তোমারই নাম দিবা, আর তোমার যদি পান কার্ড হয় তোমার মায়ের নাম যদি দাও তাহলে ভুল হবো। যদি তোমার মার যদি পান কার্ড দাও তাহলে তোমার মারই নাম দেওয়া লাগবো। তো ডাব্লিউ এইট বিন ফর্ম আপনারা ভালোভাবে সেট আপ করবা। তো এই দুটো মিস্টেক আপনারা জীবনও করবা না, যদি করো তাহলে তোমরা জীবনও টাকা ইনকাম করতে পারবা না, ওই চ্যানেলই বরবাদ, ওই চ্যানেলটা তার কামই করতে পারবা না। ওই চ্যানেলটার কাম করলেও আপনারা আর্নিং সোর্সগুলো মানে ব্যাঙ্ক অ্যাকাউন্টও ট্রান্সফার করতে পারবা না, হোল্ড হবো। তো তোমরা এরকম ভুল করবা না, আমি বহুত ভুল করছি, এই ভুলের জন্য আমি সফল হতে পারি নাই। তো তোমরা যারা যারা আমার ইনস্টাগ্রাম থেকে আইছো তোমাদের কাছে রিকোয়েস্ট করব, আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করো। আর তোমাদের মানে যদি কিবা শিখতে চাও তাহলে আমার কমেন্ট সেকশনে কমেন্ট করো, যদি আপনাদের কিবা শিখা লাগে তাহলে কমেন্ট করো, ইনশাল্লাহ আমি ভিডিও দেব। তো সবাই ভালো থাকবেন।